bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ দু হাজার চব্বিশ, শূন্যপদ ছত্রিশ হাজার শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের সুপারভাইজার, ওয়ার্কার এবং হেল্পার পদে তেইশটি জেলা থেকেই কিন্তু তোমাদের তোমরা আবেদন করতে পারবে। অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক যে কোনো একটি যোগ্যতা থাকলেই কিন্তু আবেদন করা যাবে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, তাই জন্য ভিডিওটাকে কমপ্লিট দেখো, তাহলে তোমরা প্রপার ইনফরমেশন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নাও এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, সেটি ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এখানে তোমাদের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি আছে। তো প্রতিটি জেলা থেকেই কিন্তু প্রতিটি জেলার জন্য আলাদা আলাদা কিন্তু ভ্যাকেন্সি আছে। তো এখানে তোমাদের আবেদন কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু আবেদন হবে, সম্পূর্ণ অনলাইন মোডে, সম্পূর্ণ অনলাইন, অর্থাৎ কোনো রকম অফলাইন মোডের কিন্তু অপশান থাকছে না। এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সপ্তম শ্রেণী পাস থেকে শুরু করে আপ টু টুয়েলভ পাস পর্যন্ত যোগ্যতা যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। প্রতিটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে ভিডিওটা কি দেখো, তাহলে তোমরা কমপ্লিট ইনফরমেশন পাবে। এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট দেখো, এখানে I C D S of West Bengal announce the Anganwadi recruitment দু হাজার চব্বিশ ফর ভেরিয়াস পোস্ট, অর্থাৎ বিভিন্ন পোস্ট থাকছে। এখানে প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে অঙ্গনওয়াড়ি টিচার, তারপরে হচ্ছে অঙ্গনওয়াড়ি হেল্পার, তারপরে সুপারভাইজার, অ্যাসিস্ট্যান্ট, ওয়ার্কার। তো এই এতগুলি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের টোটাল যে শূন্যপদ সেটি ছত্রিশ হাজার শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে interested candidate can apply this job opening through the online or offline mode. তো এখানে সম্পূর্ণ কিন্তু অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এখানে যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং সিলেকশন প্রসেস প্রতিটি তথ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো তোমাদের অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট একটি ওভারভিউ দেওয়া হয়েছে। এই ওভারভিউতে কি বলা হচ্ছে সেটি জেনে নেব। দেখো বোর্ড নেম যেটি Integrated Child Development Service I C D S West Bengal. এখানে তোমাদের যে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টটা সম্পূর্ণ কিন্তু করবে পিএসসি। পিএসসি কিন্তু সম্পূর্ণ এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে কমপ্লিট করবে। এখানে তোমাদের post anganwadi supervisor, helper, teacher, worker প্রভৃতি কিন্তু ভ্যাকেন্সি থাকছে। এখানে তোমাদের job লোকেশন জেলা ওয়াইজ অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু তোমাদের job লোকেশন থাকবে। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু তোমাদের job লোকেশন, ঠিক আছে। তো পরবর্তী জানি, তো এখানে দেখো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি প্রয়োজন। এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে anganwadi worker helper job applicant should be pass সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, টেন্থ পাস আর টুয়েলভ পাস। অর্থাৎ বুঝতে পারছো বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন কিন্তু যোগ্যতা প্রয়োজন। এখানে সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে সপ্তম শ্রেণী এবং সর্বোচ্চ যোগ্যতা হচ্ছে টুয়েলভ পাস হচ্ছে যোগ্যতা আছে, ঠিক আছে। এবং যারা যারা গ্র্যাজুয়েশন করেছো, তো আমাকে অনেকে প্রশ্ন করেছিলে যে স্যার আমি গ্র্যাজুয়েশন করেছি, তো সেক্ষেত্রে আমি কি আবেদন করতে পারবো? দেখো তোমরা যে পোস্টের জন্য আবেদন করতে পারবে সেটি হচ্ছে সুপারভাইজার। সুপারভাইজার পোস্টের ক্ষেত্রে দেখো minimum bachelor degree from government approval institute required to apply. অর্থাৎ বুঝতে পারছো সুপারভাইজার পদের জন্য আবেদন করতে গেলে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশন যোগ্যতা তোমার প্রয়োজন। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ওকে, আচ্ছা, তো এখানে দেখো পরবর্তী যেটি, তো তাহলে যারা যারা হেল্পার পদের জন্য যারা আবেদন করবে তাদের জন্য যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে সপ্তম অষ্টম শ্রেণী যোগ্যতা প্রয়োজন। সপ্তম থেকে অষ্টম শ্রেণী যোগ্যতা হচ্ছে হেল্পার পদের জন্য প্রয়োজন। ওয়ার্কার পদের জন্য এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে। তো এখানে পরবর্তী যেটি গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে তোমাদের এজ লিমিট। দেখো এজ লিমিট কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। তোমরা জানো আগে যে এজ লিমিটটা ছিল আঠেরো থেকে চল্লিশ বছর ছিল, তবে সেই এজ লিমিট কিন্তু কমিয়ে দিয়ে এখন এজ লিমিট যেটি করা হয়েছে সেটি আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর এজ লিমিট করা হয়েছে। তো এখানে যারা যারা এসসি এসটি, যারা যারা এসসি এসটি কমিউনিটি থেকে যারা আছো তারা বয়সে পাঁচ বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে এবং ওবিসি কমিউনিটি থেকে যারা আছো তারা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট অর্থাৎ পিডাব্লিউবিডি ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, তারাও কিন্তু আবেদন করতে পারবে। প্রতিটি পোস্টের জন্যই কিন্তু তারা যোগ্য। এখানে অবশ্যই কিন্তু তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে এক এক দু হাজার চব্বিশ হিসাবে। এখানে তোমরা বেতন কত টাকা পাবে দেখো, স্যালারি লেভেল যেটি থাকছে সেটি হচ্ছে ফিমেল সুপারভাইজার পদের জন্য তোমাদের বেতন সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা। এখানে ছত্রিশশো টাকা গ্রেড পে থাকছে প্রতি মাসে। তারপরে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের জন্য যারা আবেদন আবেদন করবে সেখানে তিন হাজার টাকা থেকে সাড়ে চার হাজার টাকা প্রতি মাসে। তারপরে মিনি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার জন্য যারা আবেদন করবে তাদের দু হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা প্রতি মাসে এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য যারা আবেদন করবে তাদের পনেরোশো টাকা থেকে দু হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি মাসে কিন্তু বেতন থাকবে, ঠিক আছে। তো এখানে তোমাদের বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেয়া আছে। তোমাদের আবেদন যখন থেকে শুরু হবে, এই আবেদনটা যেটি এক্সপেক্ট করা হচ্ছে সেটি জুন মাসে কিন্তু তোমাদের এক্সপেক্ট করা হচ্ছে যে জুন মাস নাগাদ কিন্তু এই অঙ্গনওয়াড়ির ভ্যাকেন্সি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তোমাদের আবেদন কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে এবং এটি কিন্তু পিএসসির মাধ্যমে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসটা সম্পূর্ণ কমপ্লিট করা হবে। এখানে তোমাদের যে আবেদন করতে গেলে যে অ্যাপ্লাই অনলাইন যে অপশানটি তোমরা পাবে সেখান থেকে গিয়ে তোমাদের সম্পূর্ণ কিন্তু আবেদন করতে হবে। তার আগে তোমাদের আপলোড your photograph এবং সিগনেচার, তোমাদের নির্দিষ্ট যে মাপে সেটি ফটোগ্রাফ এবং সিগনেচারও কিন্তু আপলোড করতে হবে এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যাবতীয় তথ্য কিন্তু ইনপুট করতে হবে। তো এখানে তোমাদের submit application form, take the print out application form future reference, অর্থাৎ ভবিষ্যতে কিন্তু এই আবেদন করার পরে যে অ্যাপ্লিকেশন ফর্মটাকে তোমাদের প্রিন্ট করে রেখে দিতে হবে, ভবিষ্যতে যখন তোমাদের ডিভি হবে মানে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তখন কিন্তু এটি প্রয়োজন হবে। এখানে তোমাদের সিলেকশন প্রসিডিওরের ক্ষেত্রে বলে দিই, সিলেকশন প্রসিডিওর যেটি থাকবে সেটি হচ্ছে প্রথমে যেটি হবে তোমাদের রিটেন হবে, ঠিক আছে। রিটেন সিলেবাস রিলেটেড যদি তোমরা কোনো ইনফরমেশান চাও তো আমাকে কমেন্ট করবে এবং তোমাদের ডিস্ট্রিক্টের নাম অবশ্যই তোমরা বলবে। সেই ডিস্ট্রিক্ট ওয়াইজে যখনই তোমাদের ভ্যাকেন্সি রিলেটেড কোনো ইনফরমেশান থাকবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আমি জানিয়ে দেবো। এখানে প্রথমে তোমাদের রিটেন এক্সাম হবে, রিটেন এক্সাম হওয়ার পরে তারপরে তোমাদের যেটি হবে সেটি হচ্ছে ইন্টারভিউ হবে, ঠিক আছে। ইন্টারভিউ হবে এবং তোমাদের ডিভি হবে, ঠিক আছে। তারপরে বাদবাকি যেসব প্রসেসগুলো সেগুলো কমপ্লিট হওয়ার পরে কিন্তু ফাইনাল তোমাদের সিলেকশন হবে। এখানে তোমাদের ভ্যাকেন্সি সম্পূর্ণ কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখতে পাচ্ছ। এখানে যতগুলো জেলা আছে প্রতিটি জেলায় কিন্তু এরকম রিক্রুটমেন্ট কিন্তু হবে, স্টেপ বাই স্টেপে রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে। প্রতিটি জেলায় প্রতিটি জেলায় কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু হবে অঙ্গনওয়াড়ির তরফ থেকে। তো আশা করি তোমাদের ভিডিওটার মাধ্যমে আমি কমপ্লিট ইনফরমেশন দিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।